সরযূ নদীর তীরে অবস্থিত এক সুন্দর ও পবিত্র নগরী ছিল অযোধ্যা। এই রাজ্যের শাসক ছিলেন ন্যায়পরায়ণ ও বীর রাজা দশরথ। রাজ্যে সুখ ও শান্তির কোনো অভাব ছিল না। কিন্তু রাজা দশরথের জীবনে ছিল এক গভীর দুঃখ। তিনি ছিলেন নিঃসন্তান। রানী কৌশলা, কৈকেয়ী ও সুমিত্রাও মনে মনে ব্যথিত ছিলেন। রাজপ্রাসাদের হাসির আড়ালে লুকিয়ে ছিল শূন্যতা। গুরুজনদের পরামর্শে রাজা দশরথ সিদ্ধান্ত নিলেন পুত্রকামেষ্টি যজ্ঞ করার। অযোধ্যায় শুরু হল মহাযজ্ঞ। বেদমন্ত্রের ধ্বনিতে মুখরিত হল চারিদিক। যজ্ঞের শেষ লগ্নে অগ্নিকুণ্ড থেকে আবির্ভূত হলেন অগ্নিদেব। তার হাতে ছিল এক অলৌকিক পায়েস। তিনি বললেন, এই পায়েস রানীদের দাও, তুমি চার মহান পুত্র লাভ করবে। সময় গড়িয়ে গেল। এক শুভ দিনে অযোধ্যা নগরী আনন্দে ভরে উঠল। রানী কৌশলার কোলে জন্ম নিলেন শ্রীরাম। শান্ত মুখ, কোমল হাসি। কৈকেয়ীর গর্ভে জন্ম নিলেন ভরত। সুমিত্রার গর্ভে জন্ম নিল যমজ লক্ষ্মণ ও শত্রুঘ্ন। চার ভাই একসাথে বড় হতে লাগলেন শিক্ষা, শৃঙ্খলা ও ভ্রাতৃপ্রেমে। রাম ছোটবেলা থেকেই ছিলেন সত্যবাদী, শান্ত ও দয়ালু। লক্ষ্মণ ছিলেন তার অবিচ্ছেদ্য সঙ্গী। কিন্তু তখনও কেউ জানত না, এই শান্ত রাজপুত্রই একদিন অশুভ শক্তির বিনাশ করবেন। কারণ শ্রীরাম ছিলেন ভগবান বিষ্ণুর মানব অবতার। এই পর্বে আপনাকে সবচেয়ে বেশি ছুঁয়ে গেল কোন দৃশ্যটা? কমেন্টে জানান। ভিডিও ভালো লাগলে লাইক করুন আর রামায়ণ পার্ট বাই পার্ট দেখতে সাবস্ক্রাইব করুন।